আমাকে এইভাবে মিথ্যা মামলা গুম করা হয়েছে। আমার স্ত্রীর কাছ থেকে দুই লক্ষ সত্তর হাজার টাকা মুক্তিপণ দেওয়া হয়। প্রতিটা নিউজ চ্যানেল আমাকে নিয়ে নিউজ করে। এই সমস্ত নিউজ চ্যানেলের এই সমস্ত খবর প্রকাশিত হওয়ার পর তার প্রায় আট দিন পর তারা আমার নামে মিথ্যা মামলা দেয় যে আমাকে যাত্রাবাড়ি থেকে ষোলো তারিখে গ্রেপ্তার করা হয়েছে। অথচ পত্রপত্রিকাগুলো আমাকে নিয়ে প্রায় দশ তারিখ এগারো তারিখ থেকে আমাকে নিয়ে এই রিপোর্টগুলো আসতেছিল যে আমাকে এইভাবে মিথ্যা মামলা গুম করা হয়েছে, আমি নিখোঁজ আছি। এক নম্বর হচ্ছে ভাই একটা প্রশ্ন করলো যে আমাকে কি কারণে গুম করা হয়েছে। আসলে অধিকাংশ গুমের ভিকটিমরা তার পক্ষে এটা বলা সম্ভব না যে তাকে কি কারণে গুমের করা হয়েছে। আমি মনে করি একটা মেয়েকে যদি প্রশ্ন করা হয় আপনাকে কেন রেপ করা হয়েছিল, অনুরূপভাবে একটা গুমের ভিকটিমকে এই প্রশ্ন করাটা উচিত নয় যে আপনাকে কেন গুম করা হয়েছিল, বরং এই প্রশ্ন আপনি তাদেরকে করবেন যারা গুম করেছিল। যারা গুম করেছিল তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে উত্তর দিতে হবে যে আপনি কেন তাকে গুম করেছে। ব্যক্তিগতভাবে আমি বলতে পারি আমি কখনোই কোনো উগ্রবাদী সংগঠনের সাথে জড়িত না। আমি দুইবার বিসিএস ক্যাডার হিসাবে সুপারিশপ্রাপ্ত হয়েছি। যদি আমি কোনো ধরনের কোনো কাজের সাথে জড়িত থাকতাম তাহলে আমি দুইবার জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক সুপারিশপ্রাপ্ত হতাম না। আর সবচেয়ে বড় কথা, আমি যদি কোনো অপরাধের সাথে জড়িত থাকি আমাকে বিচার করেন, আমাকে গুম কেন করা হবে? এখানে গুমের আইনগত ভিত্তি কি? যেখানে বাংলাদেশের সংবিধান অনুযায়ী যে একজন মানুষকে যদি গ্রেপ্তার করা হয় তাকে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে উত্থাপন করতে হবে। আমি যদি কোনো অপরাধের সাথে জড়িত থাকে, আপনি আট তারিখে আমাকে ধরছেন, আপনি নয় তারিখে আমার নামে মামলা দেন, আপনি আমাকে কেন আট দিন গুম রাখলেন? কেন আমার নামে ষোলো তারিখে একটা মিথ্যা মামলা দিলেন? যখন অসংখ্য পত্র পত্রিকায় আমার নামে রিপোর্ট আসলো যে এই ডাক্তার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে নিখোঁজ, তারপরে আপনি মামলা দিলেন। এখানে আমি আরও কথা বলতে চাই। দশ তারিখে আমাকে আট তারিখে গুম করা হয়, দশ তারিখে আমার অফিস প্রধান একটা জিডি করেন ভাঙ্গা থানায়, এগারো তারিখে আমার বাবা পুনরায় আর একটা জিডি করেন। বারো তারিখ থেকে ধারাবাহিকভাবে বিভিন্ন পত্রপত্রিকায় নিউজগুলো আসতে থাকে। পনেরো তারিখের দিকে আমার স্ত্রীর কাছ থেকে দুই লক্ষ সত্তর হাজার টাকা মুক্তিপণ দেওয়া হয়। এবং এই সমস্ত কথা আমি বলতেছি, এর প্রত্যেকটার এভিডেন্স ডকুমেন্ট আমার কাছে আছে। আপনারা যদি আমি দেখতে চান আমি একটু দেখাইতে চাই। সামনে একটু আমার কাছে। এটা হচ্ছে বারো তারিখের সংবাদ, দৈনিক যুগান্তর পত্রিকার বারো তারিখের একটা সংবাদ যা আমাকে নিয়ে বলা হয়েছে চার দিন ধরে ডাক্তার জাকির নিখোঁজ। এখানে দেখেন, এটা প্রথম আলো পত্রিকার অনলাইন সংস্করণের একটা ছবি। এখানে দেখেন নিখোঁজ চিকিৎসকের মুক্তিপণের নামে দুই লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। এই সমস্ত নিউজ, এটা পনেরো তারিখের নিউজ, আর আমার নামে মামলা যে হইল ষোলো তারিখে। তাহলে এই মামলার উদ্দেশ্য আসলে কি? যে এই সমস্ত খবরগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য, ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যই আমার নামে মিথ্যা একটা জঙ্গি মামলা দেওয়া হয়েছে।
সেই
আমি এই সরকারের কাছে অনুরোধ করব, এই সরকারের কাছে আমাদের অনেক প্রত্যাশা আছে। তরুণ প্রজন্মের রক্তের বিনিময়ে এই সরকার আজকে দাঁড়িয়ে আছে। বিগত সরকার অসংখ্য গুম করেছে, যার প্রমাণ গুম কমিশন পেয়েছে, কিন্তু আমরা যারা গুমের প্রকৃত ভিকটিম তারা কিন্তু আমরা আজও মানবতর জীবনযাপন করছি, আমরা আজও কোর্টের বারান্দায় গিয়ে হাঁটছি। আমাদের অধিকাংশের যারা সরকারি চাকরিজীবী ছিল তারা এই মামলার কারণে আজকে সাময়িক বরখাস্ত। তারা যেমন আমি চিকিৎসক, আমি কিন্তু আমার কাছে জনগণ কি চায়, চিকিৎসা সেবা চায়, আমি কিন্তু জনগণকে সেই চিকিৎসা সেবাটা দিতে পারতেছি না। আমার যে যোগ্যতা আছে আমি আমার সেই যোগ্যতাটা কাজে লাগাইতে পারতেছি না। এরকম অসংখ্য মানুষ আছে আজকে এই মিথ্যা মামলার কারণে তারা মানবতর জীবনযাপন করতেছে।